ঈদ উল ফিতরে মুক্তিপ্রাপ্ত দাগি সিনেমাটি দেখলে মনে হয় যেন অপরাধের অপর পিঠে এক অনুশোচনা বা মায়ার গল্প বুনতে চেয়েছেন পরিচালক শিহাব শাহীন। এই গল্প মন ছুঁয়ে গেছে সব দর্শকদের। বরবাদের পরই সবচেয়ে বেশি আলোচনা দাগি সিনেমা নিয়ে। নিশোর কামব্যাককে দুর্দান্তই বলছেন চলচ্চিত্র বিশ্লেষকরা। দাগি শুরুটা একজন 14 বছরের সাজাপ্রাপ্ত কয়েদির আকস্মিক মুক্তি পাওয়ার মধ্য দিয়ে। দিনটি বিজয় দিবস। কারাগার থেকে মুক্তি পায় অনেক বছর আগের এক চাঞ্চল্যকর হত্যা মামলায় সাজাপ্রাপ্ত আসামি, যার নাম নিশান। ভালো কাজের উপহার স্বরূপ নির্ধারিত কারাভোগের আগেই কারা অধিদপ্তর তার সাজা মকুব করেছে। কিন্তু নিজের এলাকায় নিশান এক ত্রাস। তার আকস্মিক মুক্তিতে গোটা এলাকা অবাক, কিছুটা ভয়ের মধ্যে রয়েছে বটে। এমনকি নিশানের ছাড়া পাওয়ার বিষয়টি তার বাবা মায়ের কাছেও অবিশ্বাস্য। সিনেমাটিতে এমনই এক দাগির আখ্যান চিত্রায়িত করেছেন নির্মাতা। দুনিয়া বিপদসংকুল এক অপরাধ আরেক অপরাধকে ডেকে নিয়ে আনে। কারাগার থেকে মুক্তির সময় তাই কিনা নিশানকে একজন সাবধান করে দেয় এই বলে যে জেলের দাগ একবার যা লাগছে সেই দাগই সারা জীবন। অর্থাৎ জেল থেকে মুক্তি পাওয়াই শেষ কথা নয়, বরং নিশানকে সামনে আরো বেশ জটিল জীবনের মুখোমুখি হতে হচ্ছে। পর্দায় সেসব পরিস্থিতি নাটকীয়ভাবে ফুটে উঠেছে। এই সিনেমার কিছু মুহূর্ত রয়েছে যেখানে দর্শকরা আফসোস করতেই পারেন। একটি ঘটনা এমন না হয়ে অমন হলেই নিশানের জীবন হতো সুন্দর, নির্ঝঞ্ঝাট। সিনেমাটি দেখে দর্শকরা যেমন একদিকে আফসোসের সুরে ভাসতে পারেন, অন্যদিকে আবার তীব্র ক্ষোভেও ফেটে পড়তে পারেন। তবে আফসোস বা ক্ষোভ যে সুরই বাজুক না কেন, দর্শকদের মন প্রতি মুহূর্তে দায়িত্ববোধের কথাই মনে করিয়ে দেন নির্মাতা। দাগিতে দর্শকদের মন ছুঁয়ে যেতে পারে বেশ কিছু সংলাপে, যেগুলো কখনো ভাবায় আবার কখনো হাসায়। যেমন জেলের দাগ একবার যা লাগছে সেই দাগ সারা জীবন। ক্ষমা চাইতে সাহস লাগে, অনেক ক্ষমতাশীল পতন হয়েছে ক্ষমা চায় নাই বইলা। পর্দায় প্রেম ভালোবাসার গল্প বলায় জুড়ি মেলা ভার নির্মাতা শিহাব শাহীনের। দাগি চলচ্চিত্র সে ছাপ স্পষ্টভাবে উপস্থিত। এই সিনেমায় দাগি নিশানের ভূমিকা রয়েছেন আফরান নিশো। পর্দায় তাকে বেশ কয়েকটি লুকে দেখা যায়। সিনেপ্রেমী কিংবা অভিনেতার ভক্তদের মনে যা ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম। এমন দুর্দান্ত উপস্থাপন নির্মাতা শিহাব শাহীনের মুন্সিয়ানাও বটে। গোটা সিনেমায় আফরান নিশো অনবদ্য। নিশানের প্রেমিকা জেরিন চরিত্রে রয়েছেন তমা মির্জা। এক কথায় তিনিও স্বতঃস্ফূর্ত। দাগির আবহ সঙ্গীত আর গানগুলো দৃশ্যের সঙ্গে মানানসই, দর্শকদের মাঝে আলাদা এক অনুভূতি ছড়ায়। সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সহ অন্যান্য বিষয়াদি সাবলীল। সব মিলিয়ে দাগি এক অনবদ্য গল্প, দর্শকদের মন ছুঁয়ে যাবে।